আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ইত্তেফাক, ইত্তেফাক মেইন হেডিং করছে দেশের পথে জুবাইদা রহমান সরাসরি যাবেন হাসপাতালে। এরপরে প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং খালেদা জিয়াকে লন্ডনে নিতে বিলম্ব হতে পারে। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার সিদ্ধান্ত, লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। এরপরে ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে কখন জানালেন ডাক্তার জাহিদ। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং নতুন ছত্রিশটি আসন সহ দুইশো বাহাত্তর প্রার্থী চূড়ান্ত করল বিএনপি। এরপরে ইনকিলাব, ইনকিলাবের মেইন হেডিং লন্ডন নেওয়া হচ্ছে খালেদা জিয়াকে। নেক্সট আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং ঢাকা আসছেন জুবাইদা, লন্ডনে নেওয়া হতে পারে খালেদা জিয়াকে। এরপরে সমকাল, সমকালের মেইন হেডিং আজ লন্ডন নেওয়া হতে পারে খালেদা জিয়াকে। নেক্সট মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং কাতার আমিরের এয়ার অ্যাম্বুলেন্সের সফর সঙ্গী চিকিৎসক সহ সতেরো জন লন্ডন নেওয়া হচ্ছে খালেদা জিয়াকে। এরপরে যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং পুতিনকে জড়িয়ে ধরে স্বাগত জানালেন মোদি। নেক্সট Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং খালেদা জিয়াকে লন্ডন নেওয়া হচ্ছে। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামীর একজন হিন্দু প্রার্থী ঘোষণা, আলোচনায় কেন? সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং যুক্তরাজ্য থেকে দেশের পথে জুবাইদা রহমান। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের পথে জুবাইদা রহমান সরাসরি যাবেন হাসপাতালে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান যুক্তরাজ্য থেকে বাংলাদেশের উদ্দেশ্যে দেশে রওনা হয়েছেন। তিনি ইতিমধ্যে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে চেক ইন সম্পন্ন করেছেন। লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যা ছয়টার দিকে তার ফ্লাইটটি ছেড়ে যাবে। শুক্রবার পাঁচ ডিসেম্বর সকাল সাড়ে নয়টার দিকে ঢাকায় অবতরণের কথা রয়েছে জুবাইদা রহমানের। এর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain জানান, জুবাইদা রহমানের বিমানবন্দর থেকে সরাসরি এভার কেয়ার হাসপাতালে যাবেন। এরপর আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে কখন খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে। আজ দুপুরে মেডিকেল বোর্ড বিদেশে চিকিৎসার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার কথা রয়েছে। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।